যেটা শেখ হাসিনা লঙ্ঘন করত, আপনি সেটা লঙ্ঘন না করে আপনি দৃষ্টান্ত স্থাপন করতেন। কতদিন পর আপনি 32 নম্বর সহ সারা দেশে 35টা জেলায় একযোগে মব তৈরি হলো। আপনি নিজে মবকে ঠেকাইতে পারলেন না, আপনি তো মবকে আরো উৎসাহিত করলেন। সব তো রিমোট কন্ট্রোলে পরিচালিত হচ্ছে, নিম্ন আদালত থেকে শুরু করে উচ্চ আদালত। কোথায় আপনি? অরাজনৈতিক সরকারই যার কোনো দল নাই, সেই এখন একটা পলিটিক্যাল পার্টির মতন আচরণ করতেছে। এখন পর্যন্ত তো কোনো সংস্কার কিছুই তো, বরং সেই আগের যেই সিস্টেমটাই বরং ভয়ঙ্করভাবে আসছে। ঘুষ, দুর্নীতি সেগুলি চলছেই। কোনো পুলিশ স্বাধীন, বিচার বিভাগ স্বাধীন বলে কিচ্ছু নাই। বিচার বিভাগ আজকে দেখেন একটা মামলা হয়েছে, ওই যে জিএম কাদেরকে প্রধান আসামি করছে, যে গণ অধিকার পরিষদের মিছিলে হামলা, কিন্তু ওই জাতীয় পার্টির অফিস যে দুইবার করে পুরানো হলো, সেটার মামলা কি হলো, তার আসামি কারা, সেটা তো আমরা কিছুই জানলাম না। তাহলে সেই একই তো, সে আগেও তো একই জিনিসই হতো যে মানে হামলা করতো আওয়ামী লীগ, মামলা হয়তো বিএনপির। এখন অবস্থা তাই। তাহলে আপনার কিসের সংস্কার হচ্ছে?
এবং আজকে প্রথম আলোতে
সংস্কারের জন্য যে আপনি আইন করে দেবেন, তার আগে নিজে নিজে কিছু যে আপনি বিদ্যমান ব্যবস্থার মধ্যে যেই সুশাসনের ব্যবস্থা আছে, আপনি তো সেটাই মানতেছেন না।
এটা কি তার মানে মানে একটা সময়, এটা কি
আর সংস্কার করবেন কে? আর সেই সংস্কারটা বাস্তবায়ন করবে রাজনৈতিক সরকার। অরাজনৈতিক সরকারই যার কোনো দল নাই, সেই এখন একটা পলিটিক্যাল পার্টির মতন আচরণ করতেছে। আর পলিটিক্যাল পার্টি যখন ক্ষমতায় যাবে তার কাছে কি আশা করবেন? ফলে আপনি নিজে বিদ্যমান যেই ব্যবস্থাপনা আছে তাতে যতটুকু সুশাসনের কথাগুলো, আইনের শাসনের কথা যে কথাগুলো লেখা আছে, আপনি নাই। আপনি আদালতে যান তো কোথায় আপনার আপনি ইয়ে আছে, সব তো রিমোট কন্ট্রোলে পরিচালিত হচ্ছে, নিম্ন আদালত থেকে শুরু করে উচ্চ আদালত। কোথায় আপনি? তা আপনি আপনি মানে রাজনৈতিক দল করবে, মানে আপনি করবেন না, এটা হয় কোনো দিন?
কিন্তু এটার এই তার মানে কি এই দীর্ঘ সময়টা শুধুমাত্র কালক্ষেপণ করা হয়েছে?
কালক্ষেপণ হয়েছে স্টেট,
মানে কি কারণে সেটা আমি একটা বেশি দিন সময় থাকবো এই কারণে শুধু?
অবশ্যই। এটা তো একটা রাজনৈতিক উচ্চাভিলাষ, এবং এই ধরনের খেলাধুলা করা উচিত ছিল না। একটা গণঅভ্যুত্থানের আকার জন্য একটা সুনির্দিষ্ট ডেট দিয়ে আপনি দেখেন, সুশীলা কার্কি তো এই ভুলটা করেনি। প্রথমে এসেই তো 5ই মার্চ নির্বাচনের তারিখ দিছে। এই 6 মাস কি সে বসে থাকবে? এই 6 মাস হয়েছে যারা জ্বালাও পোড়াও করছে, যারা দুর্বৃত্তপনা করছে, তাদেরকে ধরবে। এবং আজকে দেখেন পাবলিক নিজে থেকে ওই গভর্নমেন্টের ওই স্ট্যান্ড আছে বলি আজকে পাবলিক নিজের ঘর বাড়ি থেকে যে সমস্ত ফ্রিজ টিভিগুলি নিচ্ছে তারা দিয়ে যাচ্ছে দোকানে দোকানে। আপনি এই আহ্বানটা দিলেন, আপনি তো মব আরো উৎসাহিত করলেন। আপনি নিজে যে কাজগুলি করেন না, আপনি সেগুলি পলিটিক্যাল পার্টিকে দিয়ে সংস্কার করে দেবেন, আর তারা নাচতে নাচতে সেটা ইমপ্লিমেন্ট করবে। আপনি নিজে মবকে ঠেকাইতে পারলেন? কতদিন পর আপনি 32 নম্বর সহ সারা দেশে 35টা জেলায় একযোগে মব তৈরি হলো। আপনি কোথায় করলেন? আপনি রিপোর্টার্স ইউনিটি থেকে মব তৈরি করে যারা কথা বলে, মানে টুকটাক কথা বলে, আমি তাও বলবো না যে খুব সিরিয়াস বলে, সাংবাদিক, আইনজীবী এবং একজন সাবেক আমলাকে আপনি ধরে নিয়ে ঢুকাই দিলেন রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র। কিসের? আপনি হত্যা 222 জন না 26 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা হয় কি করে? তাদের বিরুদ্ধে স্পেসিফিক আপনি মামলা করেন। আপনি তো মিথ্যার আশ্রয় নিচ্ছেন, তাহলে আপনি কিভাবে সংস্কার করবেন, কিভাবে আপনি ন্যায়ের শাসন বা সমাজ কাঠামো আপনি প্রতিষ্ঠা করবেন? আপনি নিজেই তো মানলেন না। সংস্কার তো দূরের কথা, আমি সংস্কার সব বাদ দেন, ধরেন এক্সিস্টিং এই ব্যবস্থার মধ্যে যেটা শেখ হাসিনা লঙ্ঘন করত, আপনি সেটা লঙ্ঘন না করে আপনি দৃষ্টান্ত স্থাপন করতেন, আপনি তো সেটা করলেন না।